ফের জল যন্ত্রণায় জেরবার খানাকুলের বিস্তীর্ণ এলাকা। এখনও আরামবাগের গড়েরঘাট রাজ্য সড়কের উপর বইছে জলের স্রোত। নৌকা চলাচল করছে রাজ্য সড়কে। মারোখানা ও জগৎপুর পঞ্চায়েত এলাকায় বিস্তীর্ণ মাঠে এখনো কোমর সমান জল দাঁড়িয়ে রয়েছে। গত জুলাই মাস থেকেই অতিবৃষ্টি ও ডিভিসির ছাড়া জলের কারণে খানাকুল ২ নম্বর ব্লকের নিচু এলাকাগুলি প্লাবিত হতে শুরু করে। চলতি মাসেও নতুন করে বেশ কয়েকটি এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এর ফলে চরম বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দারা।
গাড়ি আসেনি, একটা ব্যবসা করছে যে অনেক ছাত্রছাত্রীরা, আমার ছেলে মেয়েরাই যেতে পারছে না, সব সব হ্যাঁ।
৩ মাস ধরে কোমর সমান জল পেরিয়ে মানুষজনকে যাতায়াত করতে হচ্ছে। বহু এলাকায় এখনো টিউবওয়েল ডুবে রয়েছে।
এক নম্বর হচ্ছে আজ 3 মাস এভাবে ডুবে আছে, আমরা জলে নাঝাল হচ্ছি। সরকার কোনো ত্রাণ শিবির কিছু দেয় না। আজ 3 মাস এইভাবে মানুষ হয়রান হচ্ছে, কোনো গাড়ির যোগাযোগ নেই। যদিও দুটো একটা বাস চলছিল, সেও উঠেছে চলে গেছে। আরামবাগ যে যাবে মানুষ কীভাবে, কোনো কারো মাথায় কিছু এসব আসছে না সরকারের। 3 কিলোমিটার জলে লেবে লেবে এই টোটো চালাতে আসতে হচ্ছে পেটের দায়ে। চাষের সময় তো জল তো একদম পাওয়া যায় না। বড় ধান চাষ হয়, সেই সময় আমাদের জলের দরকার থাকে, সেই সময় জল পায় না। এখন এই তো জলে জলময়, আমরা চাইছি আর বিকল্প রাস্তা হোক।
সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়েছেন এলাকার কৃষকরা। এবার আমন ধানের পাশাপাশি পাট চাষেও ব্যাপক ক্ষতি হয়েছে। ফলে চাষিদের আর্থিক সমস্যাও তীব্র আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
আমার 1.5 বিঘে জমি পাট চাষ ছিল। পাট এখন জমিতে এক কোমর জল, তোলার কাজ চলছে, কাটা চলছে, কাটা হচ্ছে। বৃষ্টিতে একটা সুবিধা হয়েছে, পাটটা বইতে হয় না বন্যাতে, ভেতরে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। পারলে চলে যাবে বাইরে, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বড় বড় হয়। বিঘে 12 মন করে হবে, নাহলে 15 মন, 16 মন, 17 মন করে হয়ে যাবে।
এ বিষয়ে খানাকুল ২ এর বিডিও মোহাম্মদ জাকারিয়া জানান, রূপনারায়ণ নদে জল কিছুটা বেড়েছে। এখনো মারোখানা জগৎপুর পঞ্চায়েত এলাকার নিচু মাঠে জল দাঁড়িয়ে রয়েছে। আমরা চাষিদের ক্ষয়ক্ষতি নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি। news aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।